আমি সব সময় কেন জানি ঈদের ভিডিওটা দিতে অনেক লেট করে ফেলি, তো এবারও এইরকমই হয়েছে। কারণ ঈদের সময় কোরবানির মাংস খেতে খেতে তারপরে যেই গরম পড়েছে আর একের পর এক মেহমান আসার ফলে আমার ঈদের ব্লগটা দিতে লেট হয়ে গেছে। তো যাই হোক, সবাইকে ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। ঈদের দিন খুব সকালে উঠে গেছি, কারণ মিষ্টি আইটেমগুলো তাড়াতাড়ি রান্না করবার জন্য। পুরো ভিডিওটা আর করিনি, কারণ গত রোজার ঈদে কিন্তু আমি নওয়াবি ShemaiRecipe দিয়েছিলাম। তো আজকেও আমি নওয়াবি সেমাই বানাচ্ছি আর জর্দা সেমাই বানিয়েছি। এটা হচ্ছে আমাদের নিজেদের ঘরে বানানো সেমাই। আর একটা ChocolatePudding বানিয়েছি। রাতের বেলা এই পুডিংটা বানিয়ে রেখেছিলাম আর উপর থেকে চকলেট দিয়ে দিয়েছি, লিকুইড চকলেট। এখন কেটে নিচ্ছি। আর আমার বাচ্চারা যে খাবারগুলো পছন্দ করে, আমার হাজবেন্ড যে খাবারগুলো পছন্দ করে, সেটা মাথায় রেখে কিন্তু আমি তাদের পছন্দের খাবারগুলোই তৈরি করি। মিষ্টি আইটেম তো হলো, এখন ঝাল কিছু না হলে কি আর হয়। তো আমি ChickenSandwich বানিয়েছিলাম, এই রেসিপিটা আমি আলাদা করে দিব। তো এখন আমি নাস্তা করে নিচ্ছি। আর আমার মাথাটা প্রচন্ড ব্যথা করতেছিল, তাই কড়া করে দুধ চা বানিয়েছি। চিকেন স্যান্ডউইচটা অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। বিশেষ করে এই সসটার কারণে আরো বেশি মজা হয়েছে। নাস্তা করার পরে আবার রান্না করতে চলে আসলাম, যেহেতু ঈদ বলে কথা। আর আজকে আমি গরুর মাংস রান্না করব সাদা করে। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন এগুলো আধা ভাঙ্গা করে বেটে নিয়েছি। আদাটা আমি মিহি করে বেটেছি আর সবগুলো আধা ভাঙ্গা করেছি। এখন আমি মাংসের সাথে সবগুলো বাটা মশলাগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, একটু জয়ত্রী, বড় এলাচ। তারপরে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ আর সয়াবিন তেল। খুব ভালো মতো মিক্স করে এটা আমি আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। আধা ঘন্টা পর এখানে আমি লিকুইড দুধ দিচ্ছি। লিকুইড যে গরুর দুধ আছে সেটা দিচ্ছি আর কি। এটা দেওয়ার পরও আমি ভালো মতো মিক্স করে 10 মিনিট রেখে দিব। 10 মিনিট পর আমি একটা প্রেসার কুকার বসিয়েছি। প্রেসার কুকারে আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এক্সট্রা করে আর পানি দিব না, এই যে দুধ দিয়েছি এটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমি প্রথমে একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এমনিতে নর্মাল পাতিলে রান্না করতে পারেন। আমি যেহেতু এলপি গ্যাসে রান্না করি, যার কারণে প্রেসার কুকারে রান্না করছি। আর এভাবে কষিয়ে মাংস রান্না করলে প্রেসার কুকারে কিন্তু অনেক মজা লাগে। কিছুক্ষণ কষানোর পর আমি এখন প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম 7টা সিটি পর্যন্ত। আমি পাশের চুলায় প্রেসার কুকারটা শিফট করে দিয়ে এখন আমি পোলাও রান্না করছি। তেলের উপর একটু ঘি দিয়ে দিলাম, তারপরে শাহি জিরা, গোটা গরম মশলা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। এখন দিচ্ছি আদা রসুন বাটা। চালটাকে খুব ভালো মতো আমি ভেজে নিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি গরম পানি। আপনারা যদি এভাবে পোলাও রান্না করেন তাহলে আপনাদের পোলাও সব সময় ঝরঝরে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করা, হালকা সেদ্ধ করা মটরশুঁটি, কাঁচামরিচ, আর দিয়েছি তেজপাতা, পরিমাণ মতো লবণ আর লিকুইড দুধ। পোলার পানিটা বলক আসতে থাক। আর এখানে আমি প্রেসার কুকার থেকে আরেকটা ফ্রাই প্যানে মাংসগুলোকে ঢেলে নিয়েছি। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে প্রায়। এখন আমি এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। উপর থেকে এখন আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম, এতে করে মাংসের ঘ্রাণটা আরো অনেক বেশি ভালো আসবে। মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? আর তেলের সাথে একদম নিচে ডুবে আছে, কালারটা খুব ভালো হয়েছে আর খেতেও বেশ মজা হয়েছিল। আর এদিকে পোলাওয়ের পানিটা কিন্তু কমে এসেছে। এই পর্যায়ে আমি ঢেকে রেখেছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে এখন আমি নেড়েচেড়ে মিক্স করে উপর থেকে ঘি দিয়ে দিলাম। এই তো আমার পোলাও রান্নাটা হয়ে গেছে। তারপর নামাজ কালাম পড়ে দুপুরবেলা সবাইকে খেতে দিয়েছি, আমিও খেতে বসলাম। আলহামদুলিল্লাহ, মাংসটা খেতে খুবই মজা হয়েছিল আর খুবই সফট হয়েছিল। আচ্ছা বলেন তো আপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও তৈরি করার জন্য। বিকেলবেলা সবাই মিলে আইসক্রিম খাচ্ছি আর এইভাবে আমাদের ঈদ কেটে গেল সারাদিনের। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার করে দিতে পারেন। আর যারা যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।